আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রহমান, আনোয়ারের বন্ধু, বিক্রমপুর থেকে আইছি।
বন্যা, বন্যা, এদিকে আয় তো। উনি তোর দুলা ভাইয়ের বন্ধু। আমাদের যে ড্রাইভারের রুমটা আছে না, উনি ওখানে কিছুক্ষণ রেস্ট করুক, তুই ওনাকে নিচে নিয়ে যা। এইসব গ্রামের আত্মীয় স্বজন যে কোথা থেকে বাসার ঠিকানা পায়, হুট করে চলে আসে।
একটা উপকার করবেন, যদি একটা জায়নামাজ দেন, আমি এখানে নামাজটা পড়ে নিতে পারি।
আপনি অপেক্ষা করুন, আমি পাঠিয়ে দিচ্ছি। আর কিছু লাগবে আপনার?
আর কিছু লাগবে না।
তোর দুলা ভাইকে বারবার মানা করেছি যাতে গ্রামের কোনো আত্মীয় স্বজন বাসায় না আনে।
সমস্যা কি আপু, আজ না হয় কাল তো চলেই যাবে।
গ্রামের কতগুলো সস্তা মিষ্টি নারিকেল, এগুলো মানুষ খায়?
তোমার সাথে কথা বলতে বলতে তো আমি ভুলেই গেছি, উনি তো বলেছিলেন একটা জায়নামাজ দিতে।
আচ্ছা আমি দেখতেছি, তুই বুয়াকে পাঠা।
তুমি আমার বন্ধুকে স্টোর রুমে বসাইছো? পরে বলতেছি আমি। কই তো ব্যাগ কই? এই তো পাইছি। আয়, আরে আয়। আমার বউ তোকে চিনতে পারেনি।
ভাই আপনি কিছু মনে করেন না, আমি আসলে আপনাকে চিনতে পারিনি।
সে কেন আমাদের বন্ধুত্বের কথা আপনার কাছে কয় নাই?
দোষটা সব আমারই।
দুলাভাই, আপনি কত স্মার্ট, কত আধুনিক, ওনাকে দেখলে কেমন জঙ্গি জঙ্গি মনে হয়।
তুমি এভাবে কথা বলছো কেন?
আপনি এখানে? আচ্ছা বলেন তো, আপনার পড়াশোনা কত দূর?
হঠাৎই প্রশ্ন কেন?
আসলে আমার বন্ধু বান্ধবের বাবাদের অনেক বড় বড় কোম্পানি আছে, ভাবলাম আপনাকে একটা চাকরির ব্যবস্থা করে দিই।
আলহামদুলিল্লাহ, আমি গ্রামে অনেক ভালো আছি।
ইমামতি করে বাচ্চাদের পড়ে আপনি কত টাকাই বা রোজগার করবেন?
ইমামতি করে আমি কোনো টাকা পয়সা নিই না, একলা মানুষ, আল্লাহর রহমতে বেশ ভালোই আছি।
গ্রামে কি এমন ব্যস্ত থাকেন?
গ্রামে আমার একটা ছোট্ট ক্লিনিক আছে, আমি MBBS doctor.
আপনার মুখে মিথ্যে মানায় না, আপনি মেডিসিন বিশেষজ্ঞ, আর আমি সেটা বিশ্বাস করব?
আমি যেটা সত্য সেটাই কইছি। আগামীকালকে চলে যাব আমি, আজকে বিকালবেলা একটু বাইরে যাব।
আগামীকাল তো তাহলে চলেই যাচ্ছেন। এই 3 দিনের পরিচয় আপনার কাছ থেকে অনেক শিক্ষা পেয়েছি।
যেমন?
যেমন আপনাকে প্রথম দেখে যেমনটা ভেবেছিলাম, সম্পূর্ণ আলাদা একজন মানুষ আপনি।
প্রথম দেখাতে একজন মানুষের যাচাই করা ঠিক না।
আমার খুব ইচ্ছে করছে আপনাদের গ্রামে ঘুরতে যেতে।
অবশ্যই যাইবেন।
সেটা দেখা যাবে। আপনার জন্য দোয়া করি।
আমিও আপনার লাগে দোয়া করি, আল্লাহ তাআলা আপনারে ভালো রাখুন।
কিরে, তুই মন খারাপ করে বারান্দায় দাঁড়িয়ে আছিস কেন?
এমনি দাঁড়িয়ে আছি।
বেশ কিছুদিন ধরে দেখছি তুই মনমরা হয়ে থাকিস, কি হয়েছে?
আমি রহমান ভাইকে ভালোবেসে ফেলেছি।
আমি তোর দুলা ভাইকে বলে আমরা গ্রামে যাওয়ার ব্যবস্থা করছি, তোমার রহমান ভাইয়ের সাথে বিয়ের ব্যবস্থা করছি। এবার একটু হাস।